আসসালামু আলাইকুম, সবাইকে একরাশ প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি Pothik Tours & Trips পক্ষ থেকে আতিকুর রহমান লিপু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি আজকে যারা দেখবেন আপনাদের জন্য একটা ইনফরমেশন, একটা মেসেজ দিতে চাই। অনেকে কল করেন বিভিন্ন সময় আমার ভিডিও থেকে কিছু ইনফরমেশন নিয়ে, অনেকে কল করেন ওয়ার্ক পারমিট সম্পর্কে জানতে, বাট আমি বারবার আমার ভিডিওতে বলি ভাই আমি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না বা তেমন একটা জানি না ওয়ার্ক পারমিট সম্পর্কে, বা জানলেও ওইগুলো নিয়ে কথা বলি না। আমি শুধু ভিজিট ভিসার প্রসেসিং করে দেই, ভিসাও দেই না। ভিজিট ভিসার ফাইল প্রসেসিং করে দেই এবং সেটা আপনার হচ্ছে গিয়ে আপনারা চাইলে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারেন, বাট আমরা ভিসা দেই না, ভিসা দেই হচ্ছে কি এমবেসি। আর প্রথম কথা হচ্ছে কি আমি ওয়ার্ক পারমিট নিয়ে টোটালি কাজ করি না এবং কানাডার ওয়ার্ক পারমিট নাই বললেই চলে। তো এখন অনেকেই বলেন যে ভাই আমার তো 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা মায়ের খেয়ে গেছি, আমাকে ওয়ার্ক পারমিট দিবে বলে টাকা নিছে, এরকম কোনো সময় 12,000, তারপরে 50,000, তারপরে 80,000, তারপরে 1 লক্ষ, তারপরে পারমিট আসছে বলে বা টিকিট করবে বলে আরো 1 লক্ষ, মানে এরকম 2.5-3 লক্ষ টাকা নিয়ে যায়। নেওয়ার পরে তখন ব্লক করে দেয়, আপনার সিম বন্ধ করে দেয় বা আর কখনো যোগাযোগ করার চেষ্টা করে না বা ধরতে পারেন না। প্রতারণার শিকার হন। অনেকে ঘর বাড়ি বিক্রি করে, অনেকে গরু বিক্রি করে, খামার বিক্রি করে, অনেকে বিভিন্ন ধরনের চাকরি ছেড়ে এইসব ওয়ার্ক পারমিটের পিছনে গিয়ে অনেক অনেক টাকা খুইয়ে ফেলেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেকে আমাকে ফোন করেন, ভাই আমি কোনো ইমিগ্রেশন অফিসার না, আমি অনেক কিছু আপনাদেরকে বুঝাই বলতে পারবো না, শুধু এতটুকু বলি, যখন এরকম মানে বিভিন্ন জায়গা থেকে আপনাকে হচ্ছে গিয়ে বলে যে আপনার ওয়ার্ক পারমিট আছে কানাডার, আপনি ফাইল দেন, তারপরে আমি করে দিচ্ছি, আপনার খরচ বেশি যাবে না, 2-3 লক্ষ টাকা খরচ যাবে, আর বাকি 2-3 লক্ষ আপনি ওইখানে গিয়ে কাজ করে দিবেন। যখনই এইসব কথা বলবে বা এই সিস্টেমের কোনো কথা বলবে, আপনি মনে করবেন 100%, 100-এর উপরে যদি 100 থাকে তাহলে মনে করবেন এটা একটা বাটপার, এটা একটা প্রতারক। তাকে সরাসরি বলবেন যে প্রতারক ভাই আপনি আমার সঙ্গে দেখা করেন, আপনি 5 লক্ষ টাকা প্রয়োজন হলে নেন, কিন্তু আপনি সরাসরি দেখা করে টাকা নেন, সরাসরি দেখা করেন বা কোথায় অফিস, কোন জায়গায় এসে দিতে হবে ওইগুলা বলেন। তারপরে ওকে ধরেন, আপনারা পুলিশে দেন, আর্মিতে দেন, র্যাবে দেন, ওকে ধরেন, ধরলে দেখবেন অনেক কিছু স্বীকার করবে। এখন আপনাদের বলি, যখন এরকম অফার দেয় যে একদিনে আপনি পাসপোর্টটা দেন, আপনার পারমিট আমি করে দিচ্ছি, তারপরে আপনাকে এরকম LMIA, যেটা হচ্ছে কি লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, এই জিনিসটা এইখান থেকে একটা আপনার হচ্ছে কি এডিট করে একটা লাল কানাডার ফ্ল্যাগ দিয়ে, কানাডার পতাকা লাগিয়ে, তারপরে একটা লাল একটা সুন্দর একটা পিডিএফ কে এডিট করে আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ, আপনার বাবার নাম, মার নাম, ঠিকানা সব কিছু সুন্দর করে এডিট করে লিখে তারপরে ওইটা আপনাকে দিয়ে দিবে। দেওয়ার পরে বলবে দেখেন ভাই আপনার পারমিট চলে আসছে, এখন আপনার ফিঙ্গার দিতে হবে 2-1 দিনের মধ্যে, আপনি টাকা পাঠাই দিন আরো 1 লক্ষ টাকা। হ্যাঁ, তারপরে আপনি তো বললেন আমার তো পারমিট চলে আসছে, তাহলে গরু টরু বিক্রি করে দেই, বাড়ি বন্ধক রেখে দেই বা বাড়ি বিক্রি করে দেই, টাকা পয়সা নাই, আপনি গরিব লোক বা আপনি মধ্যবিত্ত লোক, আপনি বিভিন্ন জায়গা থেকে টাকা টোকা ম্যানেজ করে তাকে আগে দিলেন 1 লক্ষ, পারমিট চলে আসছে দিলেন আরো 1 লক্ষ। সে করলো কি, আপনার পরের দিন বললো যে ভাই আপনার ফিঙ্গার আপনি ওই যে অফিসে গিয়ে ফিঙ্গার দিতে হবে না, আপনাকে মোবাইলে আমি ফিঙ্গার দিয়ে দিব। অথবা বললো যে আচ্ছা আপনার ফিঙ্গার দিতে হবে তো আপনি গুলশানে যেতে হবে, আপনি ঢাকায় চলে আসেন, আর আপনি আরো টাকা 2 লক্ষ নিয়ে আসবেন, আপনার টিকিট ওইখান থেকে আপনি ফ্লাইট। তো অনেকে করে কি যে আমার তো ভিসা হয়ে গেছে, ফ্লাইটও দিয়ে দিবে আমাকে, মোবাইলে ভিসার ছবি দিয়ে দিছে, আপনার হচ্ছে কি ফিঙ্গারের কাগজ দিয়ে দিছে, টিকিটের ছবি দিয়ে দিছে, তাহলে আমি সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে যাই, আমার যা কিছু আছে সব বিক্রি টিক্রি করে বা চাকরি বাকরি ছেড়ে আমি সবাইকে বাই বাই বলে ঢাকায় চলে যাই, কালকে আমার ফ্লাইট। তারপর আপনি গেলেন, যাওয়ার পরে দেখলেন প্রতারক আর আপনার ফোন ধরতেছে না, বলতেছে যে ভাই আপনি তাড়াতাড়ি এই টাকা আরো 1 লক্ষ টাকা সেন্ড করেন, আপনার টিকিটটা আজকেই বুকিং দিতে হবে, এখনই ইয়ে করতে হবে, কনফার্ম করতে হবে, কালকেই আপনার ফ্লাইট, আপনার ফিঙ্গার এখন আর লাগবে না, আপনার ফিঙ্গার মোবাইলে দিব, বা আপনি গুলশান অফিসের এখানে থাকেন আমি আসতেছি, এরকম বিভিন্ন বাহানা করে তারপরে মোবাইলের সিম বন্ধ করে দিল। আরো 1-2 লক্ষ টাকা নিতে পারলে নিল, 2.5, 3, 4 লক্ষ, 5 লক্ষ টাকা এরকম যা নিতে পারে আপনাকে বুঝ দিয়ে নিয়ে গেল। তারপর সিম বন্ধ করে ভেঙে সিম টিম ফেলে দিল। ওই সিমগুলা থেকে বিভিন্ন মানুষকে ধরে এরা সিম নিয়ে যায়, বিভিন্ন মানুষের অন্যান্য আইডি দিয়ে 500-1000 টাকা দিয়ে হয়তো ওরা সিম টিম বিভিন্ন মানুষের কাছ থেকে নিয়ে যায়। নেওয়ার পরে এগুলা দিয়ে বিকাশ খুলে তারপরে এগুলা দিয়ে প্রতারণা করে এরপরে সিমগুলো ভেঙে ফেলে, পরে এগুলাতে পাওয়া যায় না। এরকম অনেকেই আমাকে ফোন করে বললেন যে ভাই আগে এই নাম্বারে বিকাশে টাকা দিছি, এখন আর এই নাম্বারও বন্ধ, যে নাম্বারে ফোনে কথা বলছিল ওই নাম্বারও বন্ধ, ইমোতে কথা বলছিল ওইখানে ব্লক করা, তো এরকম হচ্ছে। তো আমি পরশুদিন এক ভাইয়াকে বলে দিলাম যে আপনি যেভাবে হোক তাকে বলেন যে আপনার আরো ফাইল আছে, কিংবা আপনি দেখা করে আরো 1 লক্ষ টাকা আপনি দেখা করে দিবেন, বা পাসপোর্ট আপনার তার কাছ থেকে আপনার পাসপোর্ট নেবেন, আর আপনি হচ্ছে গিয়ে পুলিশ অথবা আর্মিকে ইনফরমেশন দেন এবং সম্পূর্ণ বিস্তারিত পুলিশের কাছে বলেন বা আর্মির কাছে বলেন, তারপরে তাদেরকে নিয়ে ওকে ধরেন। তো জানি না সে আর আমাকে এখনো জানায় নাই, যদি আমার ভিডিও দেখে থাকেন এই ভাই অবশ্যই আপনি কমেন্টস করবেন।
কি করলেন না করলেন এটা জানাবেন। আরো অনেকেই এরকম ফোন করেন, অনেকেই আমি বারবার বলি বা এরকম আসলে হয় না, এইসব প্রতারণায় আপনারা পড়বেন না। কেউ যদি আপনাকে বলে যে 3 দিনে আপনার হয়ে যাবে বা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, এগুলা টোটালি ভুয়া, টোটালি একবারে 100/100 এগুলা ভুয়া। কোনো পারমিট আসলে কানাডা থেকে দিচ্ছে না, কারণ কানাডাতে অনেক লোক ভিজিট ভিসায় যারা গেছেন অনেকে ইংলিশ জানে না বা ফ্রান্সি জানে না বা ভাষাগত সমস্যার কারণে কাজ পাচ্ছে না। অনেকে কাজ জানে না তাই কাজ পাচ্ছে না, কিন্তু যারা কাজ জানে বা কিছু ভাষা মানে ইংলিশ ভালো বুঝে বা বলতে পারে বা ফ্রান্সি ভাষা বুঝে বলতে পারে, তাদের কিন্তু কাজ হচ্ছে বা তারা কাজ পাচ্ছে। তো ওইখানে অনেক লোক বেকার আছে, তাদেরকে বসিয়ে রেখে আপনাকে উদয় বাংলাদেশ থেকে আপনাকে পারমিট দিয়ে, তাও 2 দিন 3 দিনের মধ্যে পারমিট দিয়ে নিবে না। দেখেন আপনি ইউরোপের বা বিভিন্ন দেশে, সাধারণত মিডল ইস্টে বলেন, অনেকে ফাইল জমা করে রাখছে 2 মাস 3 মাস 5 মাস 7 মাস 1 বছর হয়ে গেছে, একটা পারমিট আসতেছে না। তো আপনাকে সেই 3 দিনে কিভাবে পারমিট দিয়ে দেয়, টিকিট ভিসা দিয়ে দেয়, টিকিট দিয়ে দেয়, সব দিয়ে দেয়, আর আপনিও খুশি হয়ে গদগদ করে আপনার বাড়ি ঘর সব সম্পত্তি বিক্রি করে, ঋণ করে বা আপনার ক্ষেত খামার বিক্রি করে আপনি চলে যান এয়ারপোর্টে, আপনার ভিসা হয়ে গেছে বলে। তারপরে ওইখানে গিয়ে দেখেন কিচ্ছু নাই, কোনো লোকও নাই, ভিসাও নাই, টিকিটও নাই, কিচ্ছু নাই। আপনি কানতে কানতে অসহায়ের মতো বাড়ি চলে যাচ্ছেন। আপনারা এখনই সাবধান হন, এইসব প্রতারকদের পারলে ধরিয়ে দিন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করেন, বলেন যে এইভাবে আমার সাথে প্রতারণা করছে, এগুলাকে ধরিয়ে দিন। এগুলাকে ধরতে পারলে অনেক মানুষের প্রাণ বাঁচবে, অনেক মানুষ বিপদ থেকে বাঁচবে, ক্ষতিগ্রস্ত মানুষগুলা বাঁচবে। আর আমাকে যারা ফোন করেন বা আমার ভিডিও যারা দেখেন, ভাই আমি বারবার বলতেছি, আমি ভিজিট ভিসা নিয়ে কাজ করি, অর্থাৎ Australia, Sweden, Estonia, India, Malaysia, Singapore বা থাইল্যান্ড, তারপরে হচ্ছে গিয়ে নেপাল, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে কানাডার, এগুলার ভিজিট ভিসার প্রসেসিং করি। ভিজিট ভিসার প্রসেসিং করা হচ্ছে গিয়ে একটা বৈধ বা একটা লিগেল কাজ। এটা আপনি নিজে পারলে আপনি নিজে ঘরে বসে করতে পারেন, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন। যে খরচটা আছে, এমবাসির যে ফিস আছে, নোটারির যে খরচ আছে, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স যেসব দেশে লাগে সেগুলার খরচ আছে, এই সব মিলিয়ে একটা 35-40 হাজার টাকার মতো একটা খরচ যেতে পারে। নিজে করলে হয়তো 30-35 বা এজেন্সিকে দিয়ে করলে 40-45 হাজার টাকার মতো একটা খরচ লাগতে পারে, অ্যাডভান্স লাগতে পারে বলতে এটা লাগে। তো এই টাকাগুলো খরচ করে আপনি ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারেন। আমরা সেগুলা করে দেই, ভিজিট ভিসার কাজ করি, এছাড়া ওয়ার্ক পারমিট নিয়ে কোনো কাজ করি না। ভিজিট ভিসা নিয়ে যদি আপনারা কারো প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করার, প্রসেসিং করার, সেক্ষেত্রে আপনারা করতে পারেন প্রসেসিং করার, কিন্তু আমি ভিসা দেই না। অর্থাৎ ভিসা দেওয়ার কোনো ক্ষমতা আমার নাই বা ওইটা আমার পক্ষে সম্ভব না। আপনার ভিসা দিবে হচ্ছে গিয়ে যে দেশে আপনি অ্যাপ্লাই করবেন, কানাডাতে যদি আপনি ভিজিট ভিসার অ্যাপ্লাই করেন, সেই কানাডার ভিসা অফিসার আপনার ফাইল দেখে যদি আপনার ভাগ্য ভালো থাকে এবং মনে হয় আপনাকে ভিসা দেওয়ার, তাহলে ভিসা সে দিবে। বাট আমরা 100% চেষ্টা করি অথেন্টিক একটা প্রোফাইল তৈরি করে সুন্দরভাবে সাজিয়ে, হ্যাঁ, একটা প্রোফাইল সুন্দরভাবে সাজিয়ে আপনার প্রোফাইলটা যাতে এই প্রোফাইল দিয়ে আপনার ভিসা হয় সেটা আমরা চেষ্টা করি এবং ওইভাবে সাজিয়ে গুছিয়ে আমরা দেই যাতে আপনার একটা ভিসা হলে আমরা আরো ক্লায়েন্ট আমাদের কাছে আসবে বা আমাদের মাধ্যমে অনেকে প্রসেসিং করবে। তো আমি বা আবারও সর্বশেষ আরেকটি কথা বলতেছি, যেটা হচ্ছে কি আমি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না। আপনারা ওয়ার্ক পারমিটের ওইসব ফাঁদে পা দিবেন না, আর প্রতারক যারা আছে তাদেরকে ধরতে সাহায্য করুন। ওয়ার্ক পারমিটের নামে 2 দিন 3 দিনে আপনার কাছ থেকে 3 লক্ষ 5 লক্ষ 2 লক্ষ এরকম টাকা নিয়ে গেছে বা যাচ্ছে বা প্রতারণার শিকার হচ্ছেন, ওইগুলাতে সাবধান থাকবেন, নিজে সাবধান থাকবেন এবং অন্যকেও সাবধান করবেন। প্রয়োজনে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে, লিঙ্ক শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধব সবাইকে দিতে পারেন বা ফেসবুকে আপনারা শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, যাতে মানুষের উপকার হয়। আমিও মানুষের একটু উপকার করার জন্য এই ভিডিওটি করা আসলে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে বিশ্বকাপ ফুটবল নিয়ে আমরা কাজ করতেছি বা করব, সেই সব ইনফরমেশন আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।